শুরুতেই বলে নেওয়া দরকার যে অনেকেই বলছেন যে আলোচনার টেবিল ছেড়ে জামাত রাজপথে কেন, এরকম একটা কথা শুরু হয়েছে। অনেকেই বলছেন, টকশোতে বলছেন, বক্তৃতায় বলছেন, বিবৃতিতে বলছেন। আমি ওই ভাইদের প্রতি সম্মান রেখেই বলতে চাই, আমাদের স্বাধীনতা যখন অর্জিত হয়, এই স্বাধীনতা সশস্ত্র সংগ্রামের পূর্বে জনাব শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তান কর্তৃপক্ষের সাথে একাধিকবার টেবিলে আলোচনা করেছেন, কথাবার্তা বলেছেন, আবার সাতই মার্চের ভাষণও তিনি ময়দানে এসে দিয়েছেন। তার মানে এটা আমাদের ইতিহাস যে কোনো যৌক্তিক দাবি আদায়ের জন্য রাজপথ, আলোচনার টেবিল দুটা পাশাপাশি চলতে পারে, এটা নতুন কিছু নয়। যে এখানে যারা নতুনত্ব খুঁজছেন, আমার মনে হয় এটা একটা বিভ্রান্তিকর তথ্য ওনারা দিচ্ছেন। আলোচনার টেবিলে আলোচনা চলবে, আবার আমার যুক্তির পক্ষে, আমার দাবির পক্ষে জনগণকে সম্পৃক্ত করা, আমার দাবি কতটা যুক্তিসঙ্গত এই বিষয়গুলো তুলে ধরা, এজন্য মাঠে ময়দানে মত বিনিময়ে সেখানেও কর্মসূচি থাকবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশের ইতিহাসে যত আন্দোলন হয়েছে সব আন্দোলন এগুলো ছিল। এখানে স্যার নিনিয়ান এসেছিলেন, এমেকা এসেছিলেন, আপনারা সেগুলো জানেন যে একানব্বই সালে সরকার গঠনের পর এই কেয়ারটেকার সরকার সংবিধানে প্রতিস্থাপন নিয়ে যখন অচল অবস্থার সৃষ্টি হয়েছিল, সেগুলোর সমস্যা সমাধানের জন্য রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আলোচনা হয়েছে, আবার রাস্তায় হরতাল হয়েছে, মিছিল হয়েছে, মিটিং হয়েছে।